প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা সব সময় করি। বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, সবাই সাবধানে থাকবেন, আপনাদের বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন, সতর্ক থাকবেন সব সময়। তো যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হন নাই আপনাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হন নাই, যদি আমাদের আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ফলো বাটনে একটা চাপ দিয়ে আমাকে ফলো করে নিয়ে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি ফেসবুকের বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনা আপনাদের সাথে করব না। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে ওষুধ ওষুধ আমাদের শরীরের জন্য কেমন কার্যকরী। আচ্ছা, আমাদের যে রোগ টোগ হয়, ওষুধটা যে ডাক্তার আমাদেরকে লিখে দেয়, এটা কি আমাদের মনের জুড়ে ভালো হয় না মনের ভিতরে একটা সেটইসফাই থাকে ডাক্তারের প্রতি আর ওষুধের প্রতি, ওইটার কারণে ভালো হই, বা ওষুধের প্রতি একটা বিশ্বাস আছে ওইটার জন্যই কি আমরা ভালো হই, সুস্থ হই? ওই বিষয়টা নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করব। তো বন্ধুরা দেখেন, বিষয়টা হচ্ছে আমি তখন চাকরি করি বসুন্ধরাতে, মানে অ্যাপোলো হসপিটালের সাথেই একটা ফার্মেসি আছে, তামান্না ফার্মেসি, ওইটাতে আমি চাকরি করি। মেবি আপনার দুই হাজার চোদ্দ বা তেরো, তেরো চোদ্দোর মাঝামাঝি সময় হবে। তো আমাদের ওই মেডিসিনের দোকানটা ছিল আপনার cosmetics items plus medicine item. মানে এখন প্রত্যেকটা বড় বড় দোকানে তো এমন অবস্থা যে আপনার কসমেটিক্সও রাখে, সাথে মেডিসিনও রাখে। তো ওখানে চাকরি করি। তো আমি মেডিসিন সেক্টরে আছি, আর আরেকটা ছেলে মানে আমাদের কলিগই ওই কসমেটিক্স সেকশনে আছে। তো হঠাৎ করে একদিন ওই বলতেছে যে, দাদা আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, আমাকে একটা মাথা ব্যথার ওষুধ দিয়েন। তো দেখা যায় হঠাৎ করে আমি কাজ করতে করতে ওর যে মাথা ব্যথার ওষুধ চাইছে আমার কাছে, আমি ওই জিনিসটাই ভুলে গেছি গা। তো আবার ওই আধা ঘন্টা বা এক ঘন্টা পর বলছে যে, দাদা কই ওষুধটা কি আছে, ওষুধটা দিবেন? আমি কই, ঠিক আছে দাঁড়ান, আমি পাঁচ মিনিটের ভিতর আপনার দিতেছি। তো আমি কি করলাম, এই জায়গায় আমি একটা ছোট্ট একটা দুষ্টামি বলেন, ফাইজলামি বলেন, ইত্রামি বলেন, যেটাই বলেন না কেন, এটা আমি করেছি। কারণ মানে আবিয়াতা থাকতে একটু দুষ্টামি বেশি করতাম। তো আমি কি করছি, ওই চাইছে মাথা ব্যথার ট্যাবলেট, আমি ওরে কিন্তু মাথা ব্যথার ট্যাবলেট দিছি না। আমি ওরে যে ট্যাবলেটটা দিছি এটা কি আপনাদের সাথে বলবো? যাক, না বললে তো আপনারা বুঝবেন না। আমি ওকে দিয়েছি মানে আমাদের যে ইঞ্চি আছে, ইঞ্চি বা ক্রিস গেল ভাইয়ের যে জিনিস আছে, ওই জিনিসটা দাঁড়ানোর ওষুধ দিয়েছি। মানে এক কথায় আপনার পাওয়ারের ওষুধ দিছি, যেটা খাইলে উত্তেজনা বাড়ে শরীরে আর পুরুষরা সময় পায় বেশি। ওই ওষুধটাই আমি ওকে দিয়েছি। আমি ওকে দিয়ে তারপর ওই তো মানে বিশ্বাসে মিলায় বস্তু, তর্ক বহুদূর। তো বিশ্বাসে যে বস্তু মিলায় ওই জিনিসটাই আপনাদেরকে বলতেছি। তো আমি যখন ওকে দিছি ওষুধটা, আমি দিয়ে বলতেছি ভাই নেন আপনি খাইয়া ফেলান ওষুধটা, এটা মাথা ব্যথার জন্য খুব ভালো কাজ করে। তো সে তো আমি যেভাবে দিছি যে আমি কোনো ধরনের তার সাথে ফাইজলামি বা কোনো ধরনের ইতরামি করতে পারি না, আমাকে খুব বিশ্বাস করে। তো সে তো নিয়ে ওষুধটা খাইয়া ফেলাইছে। ওষুধটা খাওয়ার পর এটা আর খাওয়ার এক দেড় ঘন্টা পর কার্যক্রম শুরু হয়। তো আর এমনি মাথা ব্যথা ট্যাবলেট হইলে আপনার পাঁচ দুই চার মিনিটের ভিতরে কার্যক্রম শুরু হয়, কিন্তু আপনার পাওয়ার যে ট্যাবলেটগুলো ওগুলো এক দেড় ঘন্টা পর কার্যক্রম শুরু হয়। তো আমি প্রায় দেড় ঘন্টা পর যাইয়া ওরে জিজ্ঞেস করতেছি যে ভাই আপনার কি মাথা ব্যথা কমছে? বলতেছে হ্যাঁ দাদা মাথা ব্যথা কমছে। আমি কি সত্যি? বলতেছে হ্যাঁ সত্যি মাথা ব্যথা কমছে। মানে ওই এখনো বুঝতে পারে না যে আমি ওরে কি ট্যাবলেট দিছি। তো ওরে আমি জিজ্ঞেস করে আইসা পড়ছি, আইসা আমি আমার মতো কাজ করতেছি, ওইও ওর মতো কাজ করতেছে। তারপর ওই আধা ঘন্টা বা এক ঘন্টা পর আইসা ওই আমার আবার বলতেছে যে দাদা এটা তো খুব ভালো একটা মাথা ব্যথার ট্যাবলেট দিচ্ছেন, ট্যাবলেটের নামটা আমার লিখে দেন তো, আমার নেক্সটে যখন মাথা ব্যথা হবে তখন আমি এই ট্যাবলেটটা খামু। তো আমি বলতেছি যে না ভাই এই ট্যাবলেটের নাম লিখে দেওয়া যাবে না, কারণ এটা সবসময় সব দোকানে পাওয়া যায় না। কি বলেন? আমি হ্যাঁ। তো বন্ধুরা আমি এই জায়গায় বলতে দিচ্ছি, ওরে দিচ্ছি আমি উত্তেজনা বাড়ানোর জন্য ট্যাবলেট, কিন্তু সে বিশ্বাস করে খাইছে আপনার মাথা ব্যথার কমানোর জন্য ট্যাবলেট। তাইলে দেখুন তার তারপর আমি তারে জিজ্ঞেস করলাম আপনার শরীরে কি আর কোনো ধরনের কিছু ফিল করতেছেন? কারণ এই ট্যাবলেটটা খাইলে তো শরীর গরম হয়ে যাব, শরীর ঘামাইবো, তারপর আমাদের যে পুরুষঙ্গ বলতে পারেন ওইটাও দাঁড়ায় যাব। আমি তারে জিজ্ঞেস করতেছি এরকম কিছু আপনার অন্য কোনো সিমটম হইতেছে মাথা ব্যথা যে হচ্ছে? কয় না আমার মাথা ব্যথা ক্লিয়ার, আর কোনো ধরনের সমস্যা হইতেছে না। তো দেখেন আমি এই কথাটাই বুঝাইতে চাইছি যে আপনাদেরকে, আপনি বিশ্বাস করে যদি বিষও খান অনেক সময় ওইটাও অমৃত হয়ে যায়। তো এই কারণেই যে আমরা যত চিকিৎসা ক্ষেত্রে আছি এটা কিন্তু ডাক্তারের উপর বিশ্বাস করে ডাক্তার আমাদেরকে যে মেডিসিনটা দেয় ওই মেডিসিনটা খেয়েই কিন্তু আমরা ভালো হয়ে যাই। তো বিশ্বাস হইছে মানুষের সবচেয়ে বড় জিনিস।